রবিউল ভাই, তুমি তো জানো আমার তো কেউ নাই, একটা ছোট ভাই আসগর, ওকে তো মানুষ করতে হবে, তাই আর কি এত পরিশ্রম খাটাখাটনি। আর তুমি তো জানো ও এখন এগারো ক্লাসে পড়ছে, লেখাপড়াতে মেলাই ভালো। আমি তো কিছু বুঝি না, ওর টিউশনি মাস্টারকে বলেছি, জানতে পেরেছি ও খুবই নাকি ব্রেন, তাই আমার তো ফেরি করাতে আর চলবে না, একটু শ্রমই শ্রম না দিলে, খাটাখাটনি না করলে কি করে ইনকাম করব, কি করে জোগাড় করব?
হ্যালো হ্যালো, জি জি, হ্যালো হ্যালো। আচ্ছা আচ্ছা, আপনার ওই আসগর ভাই মনে হয় সায়েন্স নিয়ে পড়ে না?
হ্যাঁ ঠিক ঠিক, ওই সাইন নিয়ে ভর্তি হয়েছে। এবার না, এবার ওকে শহরে থাকতে হবে, আর গায়ে থেকে পড়া করতে পারবে না, এর লেগে মেলায় খরচা।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। তবে আপনার ভাইকে একটু ধর্মকর্ম করতে বলিয়েন, আপনি জানেন তো। আর ওই যে গ্রামের যে বাজে ছেলে, তাদের সাথে মিশতে নিষেধ করবেন। আর আপনি জানেন তো যে সঙ্গদোষে শিলা ভাসে। তো ঠিক আছে কুতুবদা, আসি, যান আপনি আপনার কাছে।
ঠিক আছে। আমার ভাইটা পড়াশোনাতে নাকি খুবই ভালো, কিন্তু ঠিকই বলেছে ধর্মকর্ম কিছু বুঝে না। বড় হয়ে ঠিক বুঝবে, পাক্কা নামাজি হবে, বুঝবে না মানে ঠিক বড় হয়ে বুঝবে। এখন মাঠে যাই।
হ্যালো নয়না, ও নয়না, তোমায় না দেখলে আমার মনটা যে সয় না। ঠিক আছে গো, ঠিক আছে, আজকে আমি তোমাকে পার্কে দেখা করছি, এখন রাখি। শহরের জীবনটাই কি সত্যি কি ওয়াসাম, এদিক সেদিক বন্ধু বান্ধবীদের সঙ্গে মাঝে মাঝে আড্ডার সুযোগ, আর গ্রামের মুরব্বী মুসল্লিদের কাছে কাছে এই নামাজ পড়, হারাম ছাড়, কুরআন পড়, এইসব বকবকানিয়া নেই। আর সর্বোপরি আছে আমার নয়না নয়ন জোড়ানো চাহানি, দুষ্টু মিষ্টি কথা, মুচকি হাসি। ওরে বাবা, আমাকে তো শহরের দিকে যেতে হবে। এই তো একটা অটো এসেছে, এটাই চেপে যায়।
বেশ ভালো।
হায় আল্লাহ, এ কি শুনছি?
দে দে।
আমার ভাইটাকে রক্ত পানি খরচ করে শহরে ভাড়া ঘরে পড়তে দিল, তাও শুনছি নাকি রেজাল্ট একদম ভালো হয়নি। ওর নাকি অনেক বন্ধু বান্ধবী, খালি আড্ডা আর খেলা আর ঘুরে ফিরে। আমার সোনার ভাইটাকে একটা ডাইনি মেয়ে কয়লা করে দিলে, কয়লা। ভাগ্যে কি ছিল আল্লাহ জানে। কি যে করি যাই, কি যে করি যাই। এতদিন থেকে ফোনে যোগাযোগ নাই, কি যে হলো ভাইটার আল্লাহ জানে। ফোন করলে ইংরেজিতে কি কথা বলছে বুঝতে পারি না কিছু, আগাল গোড়া। হ্যাঁ হ্যাঁ ফোন করেছে, এই তো লাস্টে ছয় নয়। হ্যালো ভাই আসগর ভাই, ভালো আছিস?
হ্যাঁ দাদা ভালো আছি।
কি খবর ভাই? তোর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি না, ফোন করিস না, বাড়ি আসিস না, কি খবর বলতো ভাই?
আসলে দাদা আমার মোবাইলটা একটু খারাপ হয়ে গেছিল।
ও তাই, আচ্ছা আচ্ছা।
দাদা একটা কথা বলবো?
একটা তুই দশটা বল, বিশটা বল, তোর গলা আমি কবে থেকে শুনতে পাই না। বল ভাই বল, কি বলবি?
আমি একটি চাকরির অফার পেয়েছি,
খুবই ভালো কথা, চাকরি। বল ভাই। হ্যাঁ কি চাকরি ভাই?
কিন্তু চাকরি নিতে হলে দুই লাখ টাকা কোম্পানিকে অগ্রিম সিকিউরিটি মানি হবে।
চাকরি করবি তুই, তুই কোম্পানিকে সিক্রেট মানি না কি দিবি? এ কি কথা রে ভাই? লোক চাকরি করে মাসে মাসে টাকা পায়, এ তো শুনিনি কিছু।
তুমি মূর্খ সূর্খ মানুষ, কি বুঝবে? আর আজকাল দিনে ছেলে মেয়েরা টাকা নিয়ে দৌড়াদৌড়ি করছে চাকরি পাওয়ার জন্য, আর এই সময়ে দুই লাখ টাকা না দিতে পারলে চাকরি হবে না।
ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করছি। তো বেতন দিবে কত?
বেতন ভালোই দেবে, আগে বলো তুমি টাকা দেবে কি না?
হ্যাঁ ভাই, আমি টাকা ব্যবস্থা করছি। তো টাকা লাগবে কতদিনের মধ্যে একটু বল।
পনেরো দিনের মধ্যে।
পনেরো দিন? ঠিক আছে, তুই রাখ, আমি ব্যবস্থা করছি, রাখ রাখ।
আস আসগর আর এখন ছোট নেই, বড় একটি কোম্পানির ম্যানেজার। দেখতে থাকুন।
Hello hello. হ্যাঁ, সব খবর তো সব ভালো তো?
হ্যাঁ জি, ভালোই সব।
আচ্ছা, তো এই একটা ফাইল রেডি করেছি আর কি, যাই হোক, তো সব খবর এখন ম্যানেজারই এসে দায়িত্ব, অনেক কাজ আর কি, যাই হোক চলে যাচ্ছে।
হ্যাঁ, সব চলছে।
হ্যাঁ বলেন আসগরদা, ভালো আছেন তো? আর এমনিতে বাড়ির সবাই ঠিক আছে?
হ্যাঁ এমনি ভালো। ওই আমার ছেলেটা, একমাত্র ছেলে অসুস্থ, ওই প্রায় অসুস্থ হয়।
আর বৌদি, বৌদি কি খবর?
আরে বৌদি মানে নয় না, ভালোই আছে, তবে একটু আধুনিক মেয়ে তো ভাই। এই আজকে শপিং এ যাব, কালকে ওই ওখানে নিয়ে চলে ঘুরতে, এই সাজন খুজন লেগে আছে, শুধু ওই পয়সা ঢালতে হচ্ছে ভাই। হ্যাঁ তাহলে তো একটাই হয়েছে এখন।
ছেলে মেয়ে কটা হলো?
আচ্ছা,
আচ্ছা, সব এমনি খবর সব ভালো?
হ্যাঁ এমনি সব।
আচ্ছা, এই করে এই চা দিস তো, একটু ঠান্ডা লেগেছে, একটু কাশি হচ্ছে তো, তো ওই অফিসের টাইমও হয়ে যাচ্ছে, চাটা খেয়ে বেরিয়ে যাবো ভাবছি। তো দিনকাল এখন কেমন সব চলছে?
এই চলছে আর কি, চলে যাচ্ছে।
আরে আসগরদা, আপনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে এখন একটা দাদাই আছে, যে দাদা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তো সেরকম যোগাযোগ হয় না বললেই চলে।
আরে আপনার তো যোগাযোগ কম হয়, তবুও আমার তো কোনো যোগাযোগই নেই। ওরা ওদের মতো গ্রামে থাকে, আমি শহরে।
তাই
হ্যাঁ হ্যাঁ।
আসলে কি, ওই যখন ওই এ করলো, আমি যখন ওই ব্যাংক মানে এতে চাকরি পেলাম কোম্পানিতে, তো তখন দাদা চাইলো ওই গ্রামের একটা অর্ধশিক্ষিত ওই ধর্মকর্ম করা মেয়ের সাথে বিয়ে দিতে চাইলো।
আচ্ছা, তাই নাকি?
আমি তো না করলাম, তাছাড়া তো ওই নয়নের সাথে আমার এ ছিল আর কি। তো ওই আমি যে ওই কোর্ট ম্যারেজ করলাম, আমি আর ওই দাদার সাথে আর সম্পর্ক রাখলাম না। আগে একটা বিষয় যে আগে তো কোম্পানিতে এমনি জয়েন করেছিলাম, তো এখন কোম্পানির ম্যানেজার, টাকার অভাব নেই, পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, তো তারপরে ভাই টাকাতে যেন কুলায় না, এইদিকে বউয়ের শপিং, ওদিকে ছেলের খরচ, এদিকে আর টাকা পাঠাতেও পারি না।
আসলে জিনিসপত্রের দাম প্রতিদিন হু হু করে বাড়ছে, কাজেই সংসারে একটু সমস্যা হচ্ছে সবাই।
কিন্তু একটা বিষয় আমি খেয়াল করছি ভাইয়েরা, যে দিন যেন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আমার একটা মাস যেন দিনের মতো হয়ে যাচ্ছে, এইটাকে একটু মানে কেমন ফিল করছি আমি।
ও আচ্ছা,
তো যাই হোক, এই যে ফাইলটা এ করতে হবে, আমাকে সাবমিট করতে হবে এখনই।
হ্যাঁ যা অনেক সময়ও হয়ে গেছে, চলেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই কত হয়েছে রে?
এই বিলটা আমি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, ছাড়েন, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিন দেবো।
আচ্ছা।
পরে কথা হবে আবার।
ওকে ওকে, আচ্ছা আসছি।
ভাই, দশ বছর পর আসগরের দাদা কেমন আছে আপনারা দেখুন।
জীবনে সুখ কি কিছুই হয়তো বুঝতে পারলাম না। বুড়োর আগেই বুড়ি হয়ে গেল। একটা ভাই তাকে এত ভালোবাসত, ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করল, সেই ভাই চাকরি পাওয়ার পর প্রথম প্রথম ঠিকই ফোন করতো, দেখাও করতো, টাকাও পাঠাইতো, কিন্তু কয়েক মাস পর থেকে টাকা তো দূরে থাক, ফোন পর্যন্ত করে না। ফোন করলে আবার ইংরেজিতে কত কি কথা বলে, কি যে বলে আল্লাহ জানে। এত রক্ত পানি করে পরিশ্রম সব বিফলে গেল। এত আশা, আমার তো কেউ না, একটাই ভাই, আর সেই ভাই আমার পরিশ্রমের কোনো মূল্য দিলে না। জগৎটা জগৎটা খুবই নিষ্ঠুর, খুবই নিষ্ঠুর, খুবই নিষ্ঠুর, খুবই নিষ্ঠুর।
অন্যদিকে আসগরের অবস্থা দেখতে থাকুন।
আমি একটা জাহান্নামে বাস করছি। কেন যে ওই এত সুন্দর দাদার কথা শুনিনি, কেন যে আমি তাদের অমতে এই বেপর্দা বেহায়া একটা মেয়েকে বিয়ে করেছিলাম। আমার জীবনটা শেষ করে দিচ্ছে। আমার জীবনটা মনে হচ্ছে আমি জাহান্নামে বাস করছি। সে আমাকে বলে কিনা গৃহভূত, অপদার্থ। আমি ভেবেছিলাম শিক্ষিতা মেয়ে, ভালো হবে বা মানিয়ে নিতে পারবো, কিন্তু না, যার মধ্যে নামাজ নেই, কোনো কিছুই নেই, সে কি ভালো হতে পারে? আমি ভুল ছিলাম। সেই নয়নের প্রেমে এতই মুগ্ধ ছিলাম, অন্ধ ছিলাম, আমি বুঝতে পারিনি। আল্লাহ, আমি আমি ভালো হতে চাই আল্লাহ, আমি দাদার কাছে ফিরে যাব। আমি দাদা হোক, আমাকে মাফ করবে অবশ্যই, আমার নিজের দাদা তো। আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না।
একটু বসাও, একটু বসাও আমাকে।
এদিকে এদিকে,
ডাক্তারে কি বললে ভাই,
এই ধরো।
বোধহয় বাঁচবো না। শেষবারের মতো মরার আগে আমার ভাইটাকে বোধহয় আর দেখতে পাবো না। আমার ভাই কেউই নাই ভাই ছাড়া। তার লাগে আমি এত কিছু করনু, ভিটে মাটি সব বিক্রি করনু, তার টাকা জোগাড় করনু,
কুতুবদা, কুতুবদা একটু শান্ত হন।
তারপরে
কুতুবদা, আল্লাহর উপর ভরসা রাখুন। আর আপনার ভাইয়ের কথা বলছেন তো, ওই আসগরকে আমি ফোন করেছি, সে রাস্তায় আছে, হয়তো খুব শীঘ্রই পৌঁছে যাবে। আপনি চিন্তা করুন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন।
এখন রোজ দোয়া করি ভাইয়ের লাগে, কার লাগে দোয়া করবো? ভাই যেন ভুল পথ থেকে ফিরে আসে, হয়তো আল্লাহ দোয়া কবুল করবে।
আপনি অস্থির হবেন না, এই মনে হয় ঢুকে পড়বে এই মাত্র।
দাদা, আমি কি আসতে পারি?
কে? আসগর, আসো ভাই, আসো আসো।
এ কি দাদা, কি হয়েছে দাদা?
ভাই আসছিস ভাই?
দাদা, আরে দাদা এইভাবে কাতরাচ্ছে, পড়ে আছে ডাক্তারখানা। আমি ডাক্তারকে ফোন করছি আমি।
আর আসগর ভাই, আপনি এ করবেন না, আমরা ডাক্তার বাড়ি থেকে নিয়ে আসছি। দুই দিন ভর্তি ছিল হাসপাতালে, ডাক্তার বলেছে আর দাদা বাঁচবেন না।
তারপর এ কি বলছো তুমি?
ও
আমি ভুল বুঝতে পেরেছি, আমি অনুতাপে ভুগছি। আমি দাদার কাছে মাপ চাইতে এসেছি। দাদা তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে কোলে পিঠে মানুষ করেও আমি আজ অমানুষ হয়ে গিয়েছিলাম। আর ওই শয়তান, ওই নাগিনী নয়না আমাকে শেষ করে দিয়েছে।
ও সব কথা
তোমার কথা আমি ভাবিনি
ভাই আসগর, ও সব কথা রাখো।
আমি খুব খুশি, আমি মরার মুখে আমি খুশি হলাম, আমি খুব খুশি।
দাদা। তোমাকে
আমার ভাই ভুল বুঝতে পেরেছিস তুই ভাই। আমি এখন একটু শান্তিতে মরতে পারবো।
না দাদা, এই কথা বলো না তুমি।
কুতুবদা অস্থির হবেন না, জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে। কুতুবদা আপনি অস্থির হবেন না, সব আল্লাহ দেখছেন।
দেখি বাড়িটা এত ছোট ছোট লাগছে, আমাদের সেই প্রাচীন পুরনো সে বাড়ির সামনে জায়গাগুলো কই? কিছুই তো বুঝতে পারছি না, শুধু একটা ঘর দেওয়াল দেওয়া রয়েছে।
আসগর ভাই, তুমি চলে যাওয়ার পরে কি যে ঘটনা ঘটেছে তুমি তো সে জানো না।
ওসব কথা
কেন আমি শুনতে চাই তো দাদা, একটু আমাকে বলো না কি হয়েছে,
না ভাই, ওসব শুনতে হবে না।
আমাকে বলতেই হবে দাদা। বাড়ির এই অবস্থা কি হয়েছে তুমি বলো না আমাকে।
ঠিক আছে, যখন তুই শুনবি, যখন তুই আমাকে ফোন করেছিলি অনেকদিন আগে দু লাখ টাকার জন্য, তখন আমি
থাক থাক, আর বলতে হবে না।
কোনোভাবে টাকা জোগাড় করতে পারিনি।
আর বলা
ওই ভিটা মাটিটা পুরো বিক্রি করে দিয়েছি, শুধু ঘরটা থাকার জন্য একটু রাজি করিয়েছি। যতদিন বাঁচবো যেন মাথাটা একটু বুঝতে দেয়। এই ভাই,
দাদা তুমি আমাকে এত ভালোবাসো, আমার চাকরির জন্য তুমি এই ভিটে মাটিটুকু বিক্রি করে দিয়েছিলে আমার চাকরির জন্য। আর আর দেখুন, অথচ আমি কি, আমি একটু দাদার খোঁজ রাখিনি, আমি এমন অমানুষ ছিলাম। আমাকে মাফ করো দাদা,
তোকে মাফ করেছি ভাই, তোকে মাফ করছি।
আমি আমি দূরে নিয়ে যাবো চিকিৎসা করতে দাদাকে।
আসগর ভাই,
আমি
ধৈর্য ধারণ করো, সব
আর নিয়ে যেতে আর নিয়ে যেতে হবে না।
সব আল্লাহ লিখন।
কেন দাদা
আজরাইল খুব কাছে, আমি বুঝতে পারছি আজরাইল কাছে। তবে তোকে মরার আগে কয়েকটা কথা বলতে চাই ভাই, শুনবি ভাই? শুনবি?
বলো দাদা, আমি শুনছি।
তুই তুই যে ভুলটা করেছিলি সেই ভুল যেন অন্য কোনো যুবক এই যুবকরা না করে।
ভাই,
এখন থেকে ইসলামের পথে তোকে চলতে হবে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুই শিক্ষিত, তোর অনেক জ্ঞান আছে, তোকে সমাজের দায়িত্ব পালন করতে হবে।
আসগর ভাই,
আমি চেষ্টা করব, আমি আমার প্রায়শ্চিত্ত করব।
আসগর ভাই,
এই অসহায় অনেকের সমাজের মানুষ রয়েছে, তাদের তাদের পাশে দাঁড়াবো।
আপনিও চুপ করুন।
আশহাদু
আসগর ভাই একটু চুপ করুন।
আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দাদা, তুমি আমাকে সুযোগ দিলে না দাদা। আমি চেয়েছিলাম আমি চেয়েছিলাম তোমার দেখানো পথে চলবো, মানুষের সেবা করব। তবে কথা দিচ্ছি, তোমার শেষের বলা কথাগুলো আমি মনে রাখবো ইনশাআল্লাহ, মনে রাখবো।
চুপ রে বাবু।
দাফন কাফনের ব্যবস্থা করতে হবে ভাই, চলো নিয়ে চলো।
এখান থেকে।